আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা STC Pay থেকে বাংলাদেশের এজেন্ট ব্যাংকিংয়ে এজেন্ট ব্যাংকিংয়ের যে নাম্বার সেই নাম্বারে টাকা পাঠাবেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা আপনাদের STC Pay অ্যাকাউন্টটিতে STC Pay log in করে নেবেন। লগ ইন করার পরে এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল ট্রান্সফার এই অপশানে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে হচ্ছে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তো বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য আপনারা এই যে প্রথম যে অপশান দেখতেছেন অ্যাড নিউ রেসিপিয়েন্ট, এই অপশানে ক্লিক ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে ফুল নেম দিতে হবে বেনিফিশিয়ারি, অর্থাৎ যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার ওই অ্যাকাউন্টের যে নাম, অ্যাকাউন্ট হোল্ডারের সেই নামটা এখানে আপনাদেরকে দিতে হবে। তো এখানে নাম দেওয়া নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে এখানে নিচে যাবেন, রিলেশনশিপ এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার সাথে তার কী সম্পর্ক সেটা দিয়ে দিবেন। তো এখান থেকে রিলেটিভ ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি আমি, অর্থাৎ আমি যার কাছে টাকা পাঠাচ্ছি সে আমার রিলেটিভস হয়। তারপর তিন নম্বর অপশানে যাবেন, এখানে দেখবেন কান্ট্রি, কান্ট্রির অপশনে আপনারা দিয়ে দিবেন বাংলাদেশ, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে বাংলাদেশটা সার্চ করে নেবেন। বাংলাদেশটা খুঁজে নেওয়ার পরে বাংলাদেশের উপরে ক্লিক দিলে এখানে বাংলাদেশ চলে আসবে। তারপর এখানে ডেলিভারি অপশন, আপনি কিসে টাকা পাঠাবেন এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে Western Union cash pick up transfer to bank account bKash. তো এখান থেকে আপনারা ক্লিক দিবেন ট্রান্সফার টু ব্যাংক অ্যাকাউন্ট, এই অপশানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা কন্টিনিউতে ক্লিক দিবেন। তো তারপরে এখানে দেখতেছেন অ্যাকাউন্ট নাম্বার, এই এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আমি হচ্ছে ডাচ বাংলার এজেন্ট ব্যাংকিং নাম্বারে টাকা পাঠাচ্ছি। আপনারা বাংলাদেশে যে কোনো যেগুলো সাপোর্ট করে এদেশের সাথে কানেক্টেড আছে সেই সব এজেন্ট ব্যাংকিংয়ে টাকা পাঠাইতে পারবেন। সেম একইভাবে এখানে এজেন্ট ব্যাংকিংয়ের নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে ব্যাংক নেম, দ্বিতীয় বক্সে এই অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার এটা হচ্ছে কোন ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নাম্বার। তো আমার এটা হচ্ছে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং, আমি এখান থেকে ডাচ বাংলা খুঁজে নেব। আপনাদের যদি অন্য ব্যাংক হয়, যেমন ইসলামী ব্যাংক আছে আর অন্য অন্য ব্যাংকের যেটা হয় সেটা এখান থেকে দিয়ে দেবেন। তো আমার হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, আমি ডাচ বাংলাতে ক্লিক দিলাম। তারপর এখানে ডিস্ট্রিক্টটা দিতে হবে, এখানে ডিস্ট্রিক্ট ক্লিক দিবেন। তারপরে এই অ্যাকাউন্টটা যে ডিস্ট্রিক্টের অধীনে, অর্থাৎ যে এখান থেকে খোলা হয়েছে আর কি, সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তো আমি যার কাছে টাকা পাঠাচ্ছি তার অ্যাকাউন্টটা হচ্ছে নোয়াখালী ডিস্ট্রিক্টের।
আমি এখান থেকে তার ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম নোয়াখালী। তারপরে ব্রাঞ্চ নেম, এখানে হচ্ছে ইম্পর্টেন্ট বিষয় ব্রাঞ্চ নেম। এটা আপনারা হচ্ছে যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সে যেই এজেন্ট ব্যাংকিংয়ের যে এরিয়াতে হচ্ছে অ্যাকাউন্টটা খুলছে ওই এজেন্ট ব্যাংকিং আউটলেটের যে মালিক তাকে জিজ্ঞেস করলে সে বলে দিবে যে তার এজেন্ট পয়েন্টটা কোন ব্রাঞ্চের অধীনস্থ। তো আমি যার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি তার অ্যাকাউন্টটা হচ্ছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলা, ওখানে একটা এজেন্ট ব্যাংকিং আউটলেটে তার অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো তার এই যে আমি এখানে ব্রাঞ্চে ক্লিক দেওয়ার পরে এখানে তিনটা ব্রাঞ্চ শো হচ্ছে। তো এখানে হচ্ছে মাইজদি কোর্ট নোয়াখালী ব্রাঞ্চ, তার যে এজেন্ট আউটলেটটা, এজেন্ট যে অফিসটা সেটা হচ্ছে মাইজদি কোর্ট ব্রাঞ্চ নোয়াখালী, এই ব্রাঞ্চের অধীনস্থ। তো আমি এখান থেকে তার ব্রাঞ্চটা দিয়ে দিলাম। ব্রাঞ্চটা আপনারা বুঝছেন কিনা আমি জানি না, আমি আবারও ট্রাই করতেছি আপনাদেরকে। আমি আবারও বলতেছি ব্রাঞ্চের বিষয়টা, অর্থাৎ এজেন্ট ব্যাংকিং আউটলেট কিন্তু অসংখ্য থাকে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে সব জায়গায় আছে। অনেকগুলো আউটলেট, অনেকগুলো এজেন্ট ব্যাংকিং একটা ব্রাঞ্চের অধীনস্থ হয়। তো আপনারা যে আউটলেটের অ্যাকাউন্ট খুলছে তারা জিজ্ঞেস করবেন, সে বলে দিবে যে তার আউটলেটটা কোন ব্রাঞ্চের অধীনস্থ। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের এখানে দুটো কোশ্চেন করবে, do you know the receiver nationality, এখানে আপনারা ইয়েস দিবেন, যেহেতু জানি সে বাংলাদেশি, তাহলে এখানে বেনিফিশিয়ারি ন্যাশনালিটি এখানে ক্লিক দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে do you know receiver age, তো এটা হচ্ছে যার কাছে টাকা পাঠাচ্ছেন তার বয়স কত, এখানে নো দিয়ে দিবেন। বয়স কত এটা দেওয়া অনেকের তো জানা থাকে না, এটা নো দিয়ে দিবেন আপনারা। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো এরকম চলে আসবে। দেওয়ার পরে আপনাদের STC Pay থেকে আপনাদের নাম্বার একটা কল আসবে, সে কলটা রিসিভ করবেন। তো দেখতেছেন কল আসছে, কল আসার পরে আমাকে বলছে যে আপনার বেনিফিশিয়ারি অ্যাক্টিভেশন করার জন্য ওই যে আমাকে বলছে একটা নাম্বার, এটা প্রেস করার জন্য, আপনাকে যে কোনো সংখ্যা বলতে পারে সেটা প্রেস করবেন। তো প্রেস করার পরে এখন দেখতেছেন এই যে thank you, এবং এখানে দেখেন check my beneficiary list, send money to, ওই যে নাম দিছি তার নাম। তো আমি এখান থেকে চেক করব, চেকলিস্ট বেনিফিশিয়ারি, এই যে এখানে ক্লিক দিলাম। তারপরে এই যে দেখতেছেন আমি একটু আগে যে বেনিফিশিয়ারি অ্যাড করছি সেটা চলে আসছে। তো এখানে আমি বেনিফিশিয়ারি ডিটেলস অপশানে ক্লিক দিলে বিস্তারিত দেখতে পারবো। তো আপনারা এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বিস্তারিত, এই যে দেখতেছেন অ্যাপ্রুভড, আমার বেনিফিশিয়ারিটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে তার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার বিস্তারিত আপনারা আরেকবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে তারপরে আপনারা টাকা পাঠাবেন। ট্রান্সফার মানি টু, এই যে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি কত টাকা পাঠাবেন, এখানে যে নিচে রেটও দেখতে পারবেন। আপনি এখানে উপরে অ্যামাউন্ট দিবেন। আমি হচ্ছে এক হাজার এক হাজার রিয়াল পাঠাবো, আমি এক হাজার দিলাম। দেওয়ার পরে বাংলা টাকায় কত আসে সেটাও এখানে নিচে চলে আসবে। তো তারপরে এখান থেকে আপনারা নিচে যে এখানে বক্স দেখতেছেন, এই বক্সে হচ্ছে আপনারা টিক দিয়ে দিবেন। তো এই পেজে আসার পরে এখানে আপনারা কত টাকা পাঠাবেন সর্বপ্রথম সেই অ্যামাউন্ট দিয়ে দিবেন এবং দ্বিতীয় বক্সে আপনারা বাংলাদেশি টাকায় কত পাবেন সেটা দেখতে পারবেন। তো এখানে আবার দেখতেছেন এই যে দিয়ে দিছে তারা এক রিয়াল সমান কত রেট পাবেন, বত্রিশ টাকা একচল্লিশ পয়সা বর্তমানে দিচ্ছে। তো এখানে প্রথম বক্সে আমি টাকা পাঠাবো, আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার। তো দেখতেছেন এক হাজারে বাংলাদেশি টাকা বত্রিশ হাজার চারশো তেরো টাকা তেইশ পয়সা যাবে এবং যাওয়ার পরে বাংলাদেশে যখন টাকাটা পৌঁছাবে সেখানে আড়াই আড়াই পার্সেন্ট যে ইনসেন্টিভ দিচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ ব্যাংক থেকে, সেটা অ্যাড হয়ে যাবে। ওকে, এখানে পারপাস টু ট্রান্সফার এটা আপনারা এখান থেকে এটাই দিয়ে দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এটাই দিয়ে দিবেন। তারপরে নিচে যাবেন, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে এই বক্সে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন, অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা যাচ্ছে, সব কিছু আপনি একবার চেক করে নেবেন। সব কিছু চেক করার পরে আপনি এইখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। তো তার আগে আরেকটা জিনিস বলে নিই, এই যে দেখেন টাকা ট্রান্সফার করার জন্য আপনি কত টাকা চার্জ কাটবে সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। দেখেন ভ্যাট কাটবে দুই রিয়াল পঁচিশ হালালা এবং ট্রান্সফার ফি কাটবে পনেরো হালালা, টোটাল সতেরো রিয়াল পঁচিশ হালালা কাটবে হচ্ছে চার্জ। ওকে, সতেরো রিয়াল পঁচিশ হালালা টোটাল চার্জ কাটবে আপনি যত টাকা পাঠান। পাঁচশো রিয়াল পাঠাইলে যে টাকা, আপনি পাঁচ হাজার রিয়াল পাঠাইলেও এক এক ট্রান্সফারে এ সতেরো রিয়াল পঁচিশ হালালাই কাটবে। ওকে, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন, তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক দিবেন। তারপরে আপনার সিমে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা দিয়ে দিবেন।
তো তারপর দেখতেছেন উপরে মেসেজ চলে আসছে ট্রান্সফার, তারপরে এখানে রিসিভ চলে আসছে। আপনারা এখানে কি করবেন, এই যে শেয়ার ট্রানজ্যাকশন ইনফো এই অপশানে ক্লিক দিবেন এখানে, অথবা আপনারা এইভাবেও পাঠাইতে পারেন। ওকেতে আমি ওকেতে ডান দিবেন। তারপরে আপনারা হচ্ছে মাই ট্রান্সফার এই অপশানে ক্লিক দিবেন। ব্যাগে আসার পরে মাই ট্রান্সফার এই অপশানে ক্লিক দিবেন। এই যে আপনারা লিস্ট পেয়ে যাবেন যে ট্রান্সফার টাকা পাঠাইছেন, তো এই নামের উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে উপরে আপনারা দেখতে পারবেন আন্ডার প্রসেস, নিচে যাবেন। যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পারবেন শেয়ার ইনফো নামে একটা অপশন আছে। এই শেয়ার ইনফো প্রথম যে অপশনটা, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে পিডিএফ ফাইল এই অপশনে ক্লিক দিবেন। তাহলে এই টাকা যে পাঠাচ্ছেন যেটা রিসিট, সেটা পিডিএফ আকারে আপনি যে কাউকে সেন্ড করতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপে একজনকে পাঠাচ্ছি। এই যে দেখতেছেন, এইটাই হচ্ছে ট্রানজ্যাকশন যে রিসিট বা ইনভয়েস সেটা। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন সৌদি আরব প্রবাসীদের এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।